রবিবার লাহোর কালান্দার্সের চ্যাম্পিয়ন্স হওয়ার মধ্যে দিয়ে শেষ হলো পাকিস্তান সুপার লিগ পিএসএল। সামনে এখন পাকিস্তান মাটিতে হতে যাচ্ছে পাকিস্তান বনাম বাংলাদেশের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। ইতিমধ্যে সিরিজ খেলতে পাকিস্তানে পৌঁছে গেছে লিটন দাসের দল। আগামী আঠাশে মে প্রথম টি টোয়েন্টি ম্যাচের মধ্যে দিয়ে মাঠে গড়াচ্ছে এই সিরিজ। এদিকে বাংলাদেশ দলের জন্য শেষ মুহূর্তে দুঃসংবাদ হচ্ছে, আইপিএল শেষ ম্যাচে হাতে ইনজুরিতে পড়ায় এই সিরিজে খেলতে পারছেন না কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তাই তার পরিবর্তে দলের সাথে যুক্ত হচ্ছেন টেস্ট দলে আমাদের নিয়মিত মুখ খালেদ আহমেদ। সুতরাং তাসকিন এবং মুস্তাফিজকে ছাড়াই এবার পাকিস্তানের বিপক্ষে মাঠে নামছে টিম টাইগার্স। এখন কথা হলো, আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর পারবে কি বাংলাদেশ এই সিরিজে নিজেদের সেরাটা দিতে? এমনিতে তাসকিন মুস্তাফিজ ছাড়াও ওপেনার সৌম্য সরকার শেষ মুহূর্তে ইনজুরি কারণে ছিটকে গেছেন এই সিরিজ থেকে। তাছাড়া নিরাপত্তা ইস্যুতে পাকিস্তানে যাননি পেসার নাহিদ রানাও। সবকিছু মিলিয়ে পাকিস্তানের বিপক্ষে এবার টি টোয়েন্টি সিরিজে পাওয়া যাচ্ছে না বাংলাদেশের পূর্ণ শক্তির দল। তাই তখন কথা হলো, প্রথম টি টোয়েন্টি ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বুধবার কেমন হচ্ছে তাহলে বাংলাদেশ দলের সম্ভাব্য শক্তিশালী একাদশ? আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারার কারণ হিসেবে ডিউ ফ্যাক্টরকে বড় করে সামনে এনেছেন আমাদের অধিনায়ক লিটন দাস। এখন কথা হলো, পাকিস্তানের মাঠেও কি থাকবে একই সমস্যা? যেহেতু ম্যাচটি শুরু হয় বাংলাদেশ সময় সেই রাত নটায়, সুতরাং এখানেও থাকতে পারে ডিউ ফ্যাক্টর। যাই হোক, চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখে নিই আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারার পর এবার পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশ দলের সম্ভাব্য শক্তিশালী একাদশ।
প্রথম টি টোয়েন্টি ম্যাচে পাকিস্তান বিপক্ষে সম্ভাব্য বাংলাদেশ দলের শক্তিশালী একাদশ। Number one Parvez Hossain Emon, opening batsman. Number two Tanzid Tamim, opening batsman. Number three Liton Kumar Das, one down batsman and captain. Number four Towhid Hridoy, mid order batsman. Number five Mehidy Hasan Miraz, batting allrounder. Number six Jaker Ali Anik, wicket keeper and batsman. Number seven Sheikh Mehedi Hasan, bowling allrounder. Number eight Rishad Hossain, bowling allrounder. Number nine Shoriful Islam, fast bowler. Number ten Hasan Mahmud, fast bowler. And number eleven Tanzim Hasan Sakib, fast bowler.